সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় এর থেকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। বৃহস্পতিবার সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে। কোনো কোনো জায়গায় ইতিমধ্যে হালকা বৃষ্টিও হয়ে গেছে। এবারে দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। আগামী সাত দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার বাকি সময়ে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়া হয়েছে। সঙ্গে সবকটি জেলাতেই বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেয়া হয়েছে। এবারে জেনে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। আগামী সাত দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে, যে কারণে এই তিন জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এবার আসছি কলকাতার আবহাওয়ার খবরে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা এবং আশেপাশে অঞ্চলের আকাশ থাকবে মেঘলা। কয়েক পশলা মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।